আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্যার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি স্পেশাল রসমালাই। পারফেক্ট রসমালাই তৈরি করতে হলে আমার ভিডিওটির সাথে থাকুন। মাত্র ৩০ গ্রাম গুঁড়ো দুধ দিয়ে এতগুলা রসমালাই তৈরি করে নিতে পারবেন। যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কতটা সফট এবং পারফেক্ট হয়েছে এবং খুব সহজে এটা তৈরি করে নেওয়া যাবে। ভেতরটা দেখুন কত সুন্দর পারফেক্ট, খেতেও অনেক টেস্ট হয়েছে। দেখেই বুঝতে পারছেন ভেতরটা কত সুন্দর ফাঁপা ফাঁপা। তো এখানে আমাদের লাগবে এই 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। এখানে 10 গ্রাম করে থাকে, আমার 3 প্যাকেট আমি নিব। 30 গ্রাম দুধ দিয়ে তৈরি করব। এবং এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখানে গুঁড়ো দুধের সঙ্গে কিছুটা রেগুলার তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে অল্প অল্প করে ডিম অ্যাড করে ডোটা তৈরি করে নেব। এখানে আপনাদের গুঁড়ো দুধ অনুযায়ী ডিম লাগতে পারে, এর জন্য একবারে ডিম অ্যাড করবেন না। মাত্র এই 30 টাকা দিয়ে অনেকগুলো রসমালাই তৈরি হয়ে যাবে। তো এখানে আমার পুরোটা লাগেনি, তো এভাবে 10 মিনিট রেস্টে রেখে দিব ঢাকা দিয়ে। এখানে রেগুলার তেলের জায়গায় আপনারা ঘি অ্যাড করতে পারেন। তো এখানে হাতে একটু তেল বা ঘি মাখিয়ে এভাবে করে তৈরি করে নিব। আপনারা চাইলে লম্বা করেও করে নিতে পারেন। তো গোল করে রসমালাইটা দেখতে ভালো লাগে, এর জন্য আমি গোল গোল করে করে নিয়েছি। এতগুলো হয়েছে। তো এখানে মালাইটা তৈরি করে নিব। এখানে ক্যারামেলের জন্য চিনি দিয়ে কিছু সময় আমরা জাল করে নিয়ে এখানে হাফ লিটার লিকুইড দুধ আগে থেকে জাল করে নিয়েছি। দুধটা খুব অতিরিক্ত বেশি ঘন করা যাবে না। আর ক্যারামেলটাও আমি খুব বেশি লালচে করিনি, আপনারা চাইলে লালচে করে নিতে পারেন, আবার ক্যারামেলটা না করেও করতে পারেন। স্মেলের জন্য দুটো এলাচ থেতো করে অ্যাড করে দিয়েছি। বলক উঠতে শুরু করেছে, এ পর্যায়ে এই মিষ্টিগুলো এর মধ্যে অ্যাড করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব।
যখন এভাবে বলক উঠে আসবে তখন কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নিতে হবে, তা না হলে দুধটা উপচে পড়ে যেতে পারে। এভাবে করে কিছু সময় করে নিলে তৈরি হয়ে দেখুন কত বড় বড় হয়ে গেছে এবং একটাও ভাঙেনি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা খুব সহজে বাসায় এভাবে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আর একটু ঘন করার জন্য কিছুটা কুসুম গরম দুধের সঙ্গে 1 চা চামচ উঁচু করে কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে এর মধ্যে অ্যাড করে দেব। এতে সহজে ঘন হয়ে আসবে এবং টেস্টটাও দ্বিগুণ বেড়ে যাবে। তো এ পর্যায়ে নামিয়ে নিব। দেখুন নামিয়ে নিয়েছি। এখন এটা আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজ থেকে বের করে সার্ভ করে নিয়েছি। কত সুন্দর পারফেক্ট হয়েছে। আপনাদের ভালো লাগলে আপনারাও বাসায় সহজে এভাবে তৈরি করে নিজে সহ বাচ্চাদের খাওয়াতে পারবেন স্বাস্থ্যসম্মত উপায়ে। আর যদি খেয়ে ভালো লাগে আমার ভিডিওটি দেখে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। মাত্র 30 গ্রাম দুধ দিয়ে এতগুলো রসমালাই।